আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 22শে মে বুধবার। আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি রাজশাহী সিটি হাটের বড় বড় গরু হাটায় বড় বড় গরুগুলো কী দামে বেচা কেনা হচ্ছে তার একটা ধারণা দিতে চলেছি। এটা আমার দ্বিতীয় পার্ট, আমার ভিডিও দ্বিতীয় অংশ। আপনাদের যদি কোনো গরু পছন্দ হয়ে থাকে, খুবই বেশি একান্তই পছন্দ হয়ে থাকে, আমাকে স্ক্রিনশট দিয়ে আমার যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি ওই গরুটা, আপনার কাঙ্ক্ষিত গরুটা আমি বেচা কেনা যদি না হয়ে থাকে তাহলে আপনাকে খোঁজ খবর দেওয়ার চেষ্টা করব। সেই সাথে জানিয়ে রাখি, আমাদের এই হাটটা সপ্তাহে 2 দিন, যারা জিজ্ঞেস করেন, রবিবার এবং বুধবার। রবিবারে গরুর পরিমাণ একটু বেশি থাকে অলওয়েজ, বুধবারে একটু কম থাকে, কিন্তু বুধবারে গরুর দাম দর একটু কম দামে পাওয়া যায়, কারণ কাস্টমার কম থাকে। ভাই কত দাম চাচ্ছেন?
ভাই চাওয়া 130 ভাই, বয়স হয়নি ভাই,
বয়স কি হয়েছে? বয়স হয়নি, চাওয়া 130। কত কি হলে বেচবেন একবারে? 100 ভেঙে?
মেলা বারে দাম হচ্ছে ভাই, 10,000
100 পুরালেন, 100 পুরা নেবেন?
না দাদা,
কততে দেবেন একবারে? ফাইনাল একটা দাম বলে দেন।
25,000 দাম লাগবে, 25।
হ্যাঁ, 125। দর্শক, গরুটার ওজন হয়তোবা 3.5 মণ হবে। আসলে গরুটা পালার মাপের মাল, পালার জন্য গরু। সুপ্রিয় দর্শক, আমি বলছিলাম আজকে বলদহাটা থেকে, দেশি বলদহাটা। আপনারা আজকে 22শে মে বুধবারের হাটের যে হাট দেখছেন এখন, ব্যাপক আমদানি, কাস্টমার নাই গোস্তের গরুগুলো।
ভুসপটি রে, ভুসপটি ওইটা।
আমি একদম আনকাট ভিডিওতে আজকের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি। চাচা জোড়া দাম কত চাচ্ছেন? কত ওস্তাদ? কত? আচ্ছা ঠিক আছে, লোক নাই দাম করার। এই জোড়া দাম কেমন চাওয়া হচ্ছে? 350। বয়স? 2 দাঁত আর 4 দাঁত। কোনটা 2 দাঁত? ওস্তাদ কত চাওয়া হচ্ছে জোড়া? 280। বয়স কেমন? বয়স? এটা কি সুন্দর জাতের গরু গো, শাহিওয়াল গরুকে আপনারা বলদ বানিয়ে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছি, শাহিওয়াল গরুকে বলদ বানিয়েছেন। খুব মানের গরু ছিল ওটা।
দর্শক, একেবারে গরুতে পুঁতে গেছে হাট, কেনার লোক নাই, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি যখন ভিডিওটা করছি তখন বাজে বেলা কিছুক্ষণ আগে জোহরের নামা আজান হয়েছে, 1:15 বাজে। আমি বলদ হাটা থেকে বেরিয়ে এখন ষাঁড়ের হাটায় চলে আসছি। ষাঁড় থেকে বলদ কোথাও কোনো পার্টির দেখাশোনা নাই, শুধু গরু আর গরু। বেচাকেনা এখনও তেমন শুরুই হয়নি। এই ছিল বুধবারের হাট গরুর। দর্শক, এই গরুটা দাঁত হয়ে গেছে, গরুটা হাড্ডিসার গরু, খুবই ভালো গরু। কত দাম চাচ্ছেন? 75। দাঁত হয়ে গেছে, 75,000 দাম। আপনি কি 65 ভাঙতে পারবেন? 65 ভেঙে বেচতে পারবেন? 65 কত কি হলে বেচবেন? 65 দিচ্ছে, আর আমি ভাঙতে বলছি আপনাকে। এই যে এখানে একটা খুব ভালো মানে শাহিওয়াল পাওয়া গেছে। চাচা দাম কত যাচ্ছেন? 115, 1,15,000। কত কি হলে বেচবেন? 90? 90 বেচবেন? এখানে যে কালেকশনগুলো দেখছেন এগুলো সবই 2025 সালের জন্য স্পেশাল। একবারে রাস্তার দুধার ঘিসে চলে গেছে। এটা দাম কত যাচ্ছেন চাচা? কত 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 দাম? 1,05,000। আর বয়স কত?
বয়স হয়নি বাবা,
কত দাম চাচ্ছেন? দাম কত যাচ্ছেন?
122, 10 হলে দিয়ে দেবো।
110 হলে বেচে দেবেন।
105 দেখি না বাবা, 5 হলে ডাইল ভাত হবে আপনার চাষি।
আচ্ছা, চাচার বাসা কোথায়?
আমার বাসা কেশরহাট, গ্রামের নাম বিশ্বরা।
হ্যাঁ, তো মোহনপুর থানা।
হ্যাঁ, মোহনপুর থানা।
বয়স হয়েছে? কত দাম চাচ্ছেন?
দাম তো 115 ভাই।
103, 115। বেচে কেনা কেমন কি ইচ্ছা? 100 ভেঙে আসে হবে না? চাচা দাম টাম কি কেউ দিচ্ছে নাকি একবারে গরু? এই যে একজন কাস্টমার এসছে।
112-র বিপরীতে 70,000 দাম বললেন আপনি। আচ্ছা, আমি 85 দাম দিলাম, দিবেন আপনাকে আমাকে? কত দিবেন? 100 ভাঙবেন কি তাই বলেন দেখি। 100-ই তো ভাঙবেন না আপনি। এই গরুটা কত রাখবেন মামা? 155। এটা চাওয়া দাম, বেচা কেনা দাম কেমন কি? হ্যাঁ, 125।
25, না চাইলে 95।
একবারে 95 হলে দিয়ে দিবা। গায়ে যে দাগ গো স্কিনে, স্কিনে দাগ আছে যে।
হ্যাঁ, দাগ হলে পারে বিউটি পার্লার নিয়ে যেতে হবে, এরকম করে যে হবে।
ভাই বয়স হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? বেচা কিনা? 100 ভেঙে? আরো বেশি আছে দাম,
25 দিন বেশি দাম।
125। কিন্তু আমার বাজেট তো কম, 100।
আমরা বাজার এখন কত চাতা আমরা বলতে পারবো না, গরু দিতে পারবো, বাজার দিতে পারবো না।
তাহলে হবে না।
বলুন কত দেবেন যদি?
এই শাহিওয়াল কত? দাঁত হয়েছে? বেচা কিনা কি 10 ভেঙে আসবে? 20 ভেঙেও হবে না। আমি তো 10-এর এদিকে খেয়াল করছিলাম ভাই। এটার দাম কেমন?
একটাই একটাতে তো আছে 32,000।
হ্যাঁ, 132 চাওয়া, সে তো বিশাল চাওয়া হলো।
135 চাওয়া বড় ভাই,
এই একটু বাচ্চা 135 চাওয়ালে হবে?
মানসম্মত দি ভাই একদম,
মানসম্মত। কত দাম হলে হবে?
দামাদামি চলবে না, 15 দাম পড়বে ভাই।
90 দেওয়া যাবে কি?
না বড় ভাই, আমার কিনায় উপরে ভাই।
বয়স কয় দাঁত? দাঁতে নি? বেচা কিনা দাম কেমন কি?
বেচা কিনা
হ্যাঁ, 28। আপনার বাড়িটা কোন জায়গায়?
বাড়ি ইসবপুর।
ও, টাঙ্গন ইসবপুর। 128। এটা কি 15 নিচে আসবে? হবে না। চাচা কি অবস্থা, বেচতে পারেননি? কত বলছে দাম কি, কত কি বলছে? 105 পর্যন্ত বলেছে। আপনি কত হলে দিবেন বলেছেন? 106 7 12 ফাইনাল ঠিক দিয়েছেন। বাসা কোথায় আপনার? পাকুড়িয়া মোহনপুর। ঠিক আছে, দেখেন। সুপ্রিয় দর্শক, আজকে আমার একজন ফ্যান রাজশাহী সিটি হাটের নিকটেই বাসা। ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ রাতুল হাসান অভি, অভি নাম।
রাতুল হাসান অভি, ডাকনাম অভি।
হ্যাঁ,
তো ভাইয়া আসছিল, কয়েকটা গরু কিনছে। সে একা একা কিনছো না কেউ কিনছে?
না আমাদের ওই যে বড় বাসে আমার হাজি,
ও তোমার এটা বড় আব্বা হাজি সাহেব, আসসালামু আলাইকুম। হাজি সাহেব সহকারে উনি গরু কিনছে। কয়টা গরু কিনলাম মোট ভাইয়া?
আমার তিনটে।
তিনটা গরু কিনছো পালার জন্যে, নেক্সট 2025 সালের কোরবানির জন্য নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তো গরুগুলো কেমন কি দামে কিনলা আজকে আমার দর্শকদেরকে জানাই।
এটা পড়ে 77, এটা
ভাই কি হেল্প করছে গরু কিনতে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আছে।
77,
এটা 77, আর পাশের এটা
এটা আছে 80,
এটাই 80, ছোটটাই 80 আর বড়টাই 77।
ছোটটা 80, বড় 77,
কেমন হইলো দর্শক দেখেন, এই গরুটা যদিও বড় কিন্তু যাতে মানে কিন্তু এই ছোট গরুটাই ভালো, এর জন্য এটা দামও বেশি। আচ্ছা, তারপরে এইটা লালটা কত?
84।
84। এই গরুটা আরও দাম বেশি, কারণ এটা একটা শাহিওয়াল মানের গরু, মানে গরুটার হাইট কম। এই তিনটা গরুর মধ্যে আমি বলে দিতে পারি এই মাঝের গরুটাই সবচেয়ে ভালো জাত, জাত এবং মান সম্পূর্ণ। হ্যাঁ, এটাই সবচেয়ে বেশি গ্রোথ করবে, আগেই গ্রোথ হবে। আচ্ছা, তারপরে তোমার জন্য শুভকামনা থাকলো ভাইয়া। আর এটা চাওয়া দাম কত ছিল? ওই একটু চাওয়া দামটা একটু বলবেন, কত দাম চাইছিল?
এটা চা দাম সব প্রথমে চাইছিল 82,000,
হ্যাঁ, 82,000 চাইছিল, 5,000 মাত্র কমছে, 77-এ কিনা হয়েছে।
82,000 প্রথমে চাই।
আর এইটা কত দাম চাইছিল?
এটা 95 ছিল।
95 চাইছিল, লাস্ট কমতে কমতে 80-তে আসছে। আচ্ছা, যাই হোক, গরুর দাম কেমন কি মনে হলো তোমার কাছে? দাম বেশি না কম আছে?
মোটামুটি ঠিক আছে।
মোটামুটি রিজনেবল আছে, কেনার মতো আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কেনা মতো না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। দর্শক, প্রায় 5.5 মণ ওজনের এই গরুটা সকালবেলায় ভিডিও করেছিলাম, আমার প্রথম পার্টে এই ভিডিওটা আছে। গরুটার দাম তেমনভাবে বলতে পারিনি, তবে এখন গরুওয়ালার সঙ্গে আমার কথা হলো। গরুটার 4 দাঁত, নতুন 4 দাঁত হয়েছে 2 দাঁত থেকে। গরুটার যেমন কম্বল তেমন লাভি। গরুটা আজকে বেচা কেনা হবে না সম্ভবত, কারণ সময় আর নাই। এই গরুটা ফাইনালি সে 190 বেচার কথা চিন্তা করছে। আমি তাকে 180 পর্যন্ত দাম দিই, সেই গরুটা 180-তে দিতে রাজি হয়নি। আপনারা গরুটার সম্পূর্ণ এটা দেখছেন। আমি আপনাদেরকে যে দামটা বলছি দর্শক, যে ওজনটা বলছি, এটা পুরোটাই সঠিক এবং এটা একটু বেশি হবে তো কম হবে না। দর্শক, এই গরুটা 125 দাম চাই, আমরা ফাইনালি 100 দাম বলেছি তাকে। একটা নেপালির গরু, ফুল নেপালি না, নেপালি ক্রস। দুঃখটা মরে যাবো রে। হাসা রঙের এই গরুটা একদম লাল হাসা, মীর কাদিমের মতো। এর চোখ লাল, শিং লাল, এমনকি পায়ের খুরাও লাল। গরুটার দাম কত যাচ্ছেন ভাই?
92 চাচ্ছি ভাই।
92। বেচবা কততে?
80 82, 80 82।
80-82 হলে বেচবা। গরু 2025 সালের কুরবানির জন্য বেশ।
হ্যাঁ, আর বেচা কিনা? এটা তো চাওয়া দাম তোমার, বেচা কিনা 90। দর্শক এটা চাওয়া দাম ছিল 105, বেচবে 90। তো এটা কি 80-তে আসবে ভাইয়া? মাত্র 10,000 টাকা কম বললাম তোমার, তুমি যে দাম বললা তার থেকে। এখন তো শেষ বেলায়, আর তো হাটের সময় নাই তেমন, মানে 89, 88 এরকমই। তো 85 ভাঙো, 85 ভেঙে নিচে এসে একটু বলো। দেখো গরু নেওয়ার জন্য বলছি আমি। দর্শক এই গরু দুটো কেনা হয়েছে, কোন ভাই কিনছে জানি না, তবে এখানে যে গরুওয়ালা ভাই বলছে যে একটা কেনা হয়েছে 1,70,000 এই গরুটা, আর এই গরুটা কেনা হয়েছে, সরি এটা বড়টা 1,70,000 আর ছোটোটা 1,65,000, পিছনেরটা ছোট আছে। এই বড়টার দাম কত চাইছে ভাইয়া? দাম কত চাওয়া হচ্ছে? হ্যাঁ, 2,85,000।
2,85,000 চাচ্ছি।
তোমার বাসা কোথায়?
মানেশ্বরী।
বানেশ্বর, কাছেই তো। তো এটা বেচা কিনা লাস্ট ফাইনালে কেমন কি হতে পারে?
ওটা ধরেন এখন দাম ওরকম ভাবে হয়নি, বাজারের উপর ডিপেন্ড করবে।
তাও ইচ্ছা কেমন কি, 250-র নিচে আসবে কি?
না, নিচে হবে না তো, উপরে দিচ্ছে উপরে।
উপরে যেতে হবে 250। আচ্ছা, আজকের 22 তারিখের হাটে, বুধবারের হাটে বলদ হাটার চিত্রটা এরকম ছিল, একেবারে ক্রেতা শূন্য। এখানে জোড়া একজন নেপালি আছে, আমরা নেপালি গরুগুলো দাম দর করবো। ভাই আপনার গরু কত দাম চাচ্ছেন?
আছে ভাই 450।
450। বয়স কেমন কি?
বয়স পুরা 6 দাঁত ছিল, 6 দাঁত থেকে।
বয়স পুড়ে গেছে, 4 দাঁত করে, মানে 6 দাঁত থেকে নতুন 8 দাঁত হয়েছে।
হ্যাঁ, 6 দাঁত
এগুলো কেমন কি হলে বেচা কেনা যাবে? ছোট দাম কি? হ্যাঁ,
400 হলে বেচবো।
400 হলে বেচবেন একবারে। দর্শক নেপালি বলদ দেখতে পাচ্ছেন, রাহা গরু। এখানে যে গরুগুলো আছে, আরও গরু আছে, কাস্টমার একবারেই কম। চাচা কাস্টমার নাই নাকি?
চা হাজিতে দাম আপনার 90, 95, 85 দাম।
185। বয়স কয় দাঁত? বয়স মাথায় চিত আছে, 6 দাঁত বয়স, হাইট প্রায় 55 ইঞ্চি। 185 হলে বেচবে। গরু তো দেখছি 4টা নাকি? কেমন দাম চাচ্ছ?
75 দাম তো।
175 এভারেজ। বয়স কি সবগুলো রয়েছে? 2 দাঁত করে। 150-র নিচে আসবে না?
300 ভেঙছে না গৃহস, একটা কম উঠতেছে না 300।
এখানে কিছু বড় গরু আছে দর্শক, এই গরুটা ভিডিও আমি আস্তে আস্তে ভিডিও করলাম। এবং এখানে আরও কিছু বড় গরু আছে, এগুলো অ্যাভারেজ জোড়া 500-র উপরে দাম, বেচাকেনার দাম চাওয়া হচ্ছে। বডি বিল্ডার গরু, গোস্তের গরু। কত দাম চাচ্ছেন ভাই? 1,80,000। বেচা কেনার ইচ্ছা খেয়াল কত? 150 ভেঙে বেচা যাবে? 150 ভেঙে আসবেন না।
2 লাখ চাইলো।
কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 200।
200। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাই?
কাস্টমারে বলছে 50-60।
150, 60 এরকম।
দেখো না যে গরু করা হবে।
দর্শক, বড় গরু হাটার চিত্রটা অনেকটা এরকম ছিল আজকে।
দেখেন দেখেন
ভাই দাম কেমন চাচ্ছেন? কত? 205। এটা গরুর চাওয়া দাম 1,35,000।
এটা নিয়ে আসবো, এটা নিয়ে আসবো।
ভালো বাচ্চাগুলোর মধ্যে একটা অন্যতম। কত চাচ্ছেন দাম এটার? বলেন বলেন বলেন,
নিবেন নাকি?
কত দাম চাচ্ছেন?
190।
190। বয়স? দাম মোটামুটি ভালো দাম চাইছে বেচা কেনা দামে।